এই ডিমের কারিটা ভাত, রুটি বা পরোটা সবারের সঙ্গে কিন্তু খেতে খুব ভালো লাগে। সেই রকমই একটা আজকে ডিমের কারি তৈরি করে নিয়েছিলাম। তো ডিমগুলোকে প্রথমে বয়েল করে নিয়ে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা চাইলে লম্বা করেও কেটে নিতে পারেন। আমার এই ডিমের কারিটা অসাধারণ খেতে লাগে। তো এটা রুটি দিয়েও খাওয়া যায়, পরোটা দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। তো ডিমগুলোকে এবার হালকা করে নুন আর হলুদ দিয়ে একটু ফ্রাই করে নেব। বেশি ফ্রাই করলে চলবে না, অল্প করে হালকা করে ফ্রাই করে নেব। আর এখানেই বলে রাখি, আমি কিন্তু প্রত্যেকটা রান্নায় অল্প তেল ইউজ করার চেষ্টা করি, কেন এখন সবাই হেলথ কনসাস। তো যত তেল মশলা আমরা কম খাবো তো আমাদের শরীর কিন্তু ততই ভালো থাকবে। তো ওই তেলের মধ্যেই কিন্তু আমি একটু গরম মশলা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটু দারচিনি, লবঙ্গ আর এলাচ। ওটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা পেস্ট, পেঁয়াজ, রসুন আর আদা দিয়ে একটা পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু টমেটোকে পিউরি করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর নুন। তো একবারে ভালো করে এটাকে মশলাটা কষিয়ে নেব। আর মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল স্পুন কুকিং ক্রিম দিয়েছি। এটা অপশনাল, আপনারা চাইলে দুধও এখানে সরওয়ালা দুধও ইউজ করতে পারেন। তো এটাকে ভালো করে মশলাটা কষানোর পরে ডিমগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে আমি 1 কাপ জল ইউজ করেছি, গরম জল। তো দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো এখানে বেশি গ্রেভি হবে না, গ্রেভিটা একটু ঠিক হবে, কেননা রুটি পরোটা সবারই সাথে খাওয়ার জন্য। আর নামাবার আগে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। অবশ্যই আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছিল। বাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, সচেতন থাকুন আর আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখুন নতুন নতুন রেসিপি পেতে।